আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত। দর্শক সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা একটু সমস্যার কারণে অনেক দিন থেকেই আমাদের ভিডিও আপলোড দিতে পারিনি। এখন থেকে আমরা প্রতিনিয়তই ভিডিও আপলোড দেব। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের সঙ্গে থাকুন। আর ভিডিও ভালো লাগলে একটা করে লাইক, শেয়ার অবশ্যই কমেন্ট করে দিবেন ইনশাল্লাহ। আমরা এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেটা হচ্ছে ফাইটিং পজিশনে, মানে চৌশিজান জিসিতে পাঞ্চ কীভাবে করতে হয়, সেই পাঞ্চগুলো ডবল পাঞ্চ দেখাইছিলাম, চো পাঞ্চ ইয়ো পাঞ্চ, মানে ডান হাত বাম হাত, হুম ডান বাম, এই দুটো পাঞ্চ দেখাইছিলাম, চো পাঞ্চ ইয়ো পাঞ্চ, একে চো পাঞ্চ ইয়ো পাঞ্চ বলা হয়। আর আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের পাঞ্চের পর্বটা শেষ, আবার পরবর্তী যেসব পাঞ্চগুলো বেসিক অনুযায়ী আছে সেই বেসিক অনুযায়ী আমরা দিব। আর এখন আমরা যেটা দেখাবো পাঞ্চের অবস্থান বেসিক, সেটা হচ্ছে ফাইটিং পজিশনে হ্যান্ড বাইথন আপার কিক। তাহলে শুরু করা যাক দর্শক, আমরা আপার হ্যান্ড বাইথন কিক কাকে বলে, কীরকম ইনশাল্লাহ। হাও সে চৌষিজান শেষ কী করব আমরা?
হ্যান্ড বাইথন আপার কিক।
হুম কোন পায়ে?
বাম ডান পায়ে।
হুম ডান পায়ে। তাহলে শুরু করি। এ
সু
আর
সু
সেন
সু
সে
সু
ও
সু
ল
সু
চে
সু
ফা।
সু
একটু আস্তে করবো। হ্যাঁ, জো
সু
সে
সু
লেগ চেঞ্জ,
সু
খেয়াই জোরে দেবো, কিন্তু আমরা আমাদের দর্শক যারা দেখবে তারা যেন বুঝতে পারে যে আপনার কিকটা কোন বরাবর আপনি কিকটা চালাচ্ছেন, ফেস বরাবর, ঠিক আছে না? তাহলে আপনি ফেস বরাবর আপনি চালাবেন। ওকে ওকে এ
সু
আর
সু
সেন সে ও লিও চে
সু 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 সু
ফা জো সে।
সু সু সু।
দর্শক, আজকের ভিডিও আজকে এই পর্যন্তই ছিল। ভিডিওতে অবশ্যই আমাদের লাইক শেয়ার অবশ্যই করে দেবেন ইনশাল্লাহ।